এই সেই Arafat এর ময়দান, যেটা নয়ে আরাফা, যেখানে লাখ লাখ হাজি সাহেব এখানে আসতে হয়। একটা সময় দিনের যে কোনো একটা অংশ এখানে যদি না অবস্থান করে তাহলে তার হজটা সম্পূর্ণ হয় না। সেই আরাফার ময়দান, এখানে বিচার দিবস হবে। আমরা ও উপর থেকে একটু দেখার চেষ্টা করি। এখানে আজ হাজার হাজার লাখ লাখ মানুষ এসছে, চারিদিকে মানুষ আর মানুষ। আজ এত মানুষ এসছে, এত আমি তো এর আগে এসেছি তো এত মানুষ দেখিনি, আজ অনেক অনেক মানুষ এসছে। ওপরে উঠে দেখা সম্ভব হবে কিনা জানি না, চেষ্টা দেখ করি হচ্ছে কি দেখি। এই যে ছাতির মতো যেগুলি দেখা যাচ্ছে না, আসলে এগুলি ছাতির মতোই, এগুলি পানির ফোয়ারা নিচে ঠান্ডা করার জন্য, এখানে অনেক তাপমাত্রা হয়, ওই জন্য এগুলি লাগানো হয়েছে পানির ফোয়ারার মতো। আর এই জায়গাটা অনেক বড় তো দেখছি। আর এই গেটগুলি আগে ছিল না, এই যে গেটগুলি দেখা যায় আগে ছিল না, এখন গেটগুলি নতুন করা হয়েছে। এটা হচ্ছে সেই আরাফার ময়দান, এখানে কিয়ামত সংগঠিত হবে, এখানে বিচার দিবস হবে। ওই যে পাহাড়টা দেখা যায় এখানে, যে আমি দেখানোর চেষ্টা করছি, একটু ওখানে উঠি তারপর। হ্যাঁ, দেখা যাক আমরা উপরে উঠতে পারি কি।